আওয়ামী লীগের রথী মহারথীরা ভেঙে যাচ্ছেন, ভেঙে যাওয়াই উচিত, কিন্তু এই মাঠে তাদের ভেঙে যাওয়াটা আমাদের কাছে একটু হতাশারও, বিশেষ করে যখন শামীম ওসমান সপরিবারে ভেঙে যান।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, শামীম ওসমান বাংলাদেশের প্রত্যেক নাগরিকই তাকে চিনে থাকবেন যে তিনি প্রায় বলে থাকতেন খেলা হবে। সেই খেলা হবে ডায়লগের জনক মোহাম্মদ শামীম ওসমান, জনাব শামীম ওসমান সাহেব, তিনি সপরিবারে দেশ ছেড়েছেন। এরকম একটা নিউজ কিন্তু বাংলাদেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। হঠাৎ করে দেশের এই মুহূর্তে এসে তিনি কি কারণে দেশ ত্যাগ করলেন এই বিষয়টি নিয়ে কথা বলেছেন বর্তমান সময়ের আলোচিত টকশোতে কথা বলে থাকেন জাহিদুর রহমান। তার মুখ থেকেই ঘটনার বিস্তারিত আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে আসুন, পরবর্তীতে আরো কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হবে।
আওয়ামী লীগের রথী মহারথীরা ভেঙে যাচ্ছেন, ভেঙে যাওয়াই উচিত, কিন্তু এই মাঠে তাদের ভেঙে যাওয়াটা আমাদের কাছে একটু হতাশারও, বিশেষ করে যখন শামীম ওসমান সপরিবারে ভেঙে যান। কেন একটু হতাশার সেটা আসবো, তার আগে আরেকটা নিউজ নিয়ে একটু দেখা কথা বলা দরকার বলে মনে করি, which is very important. বাংলাদেশের একজন রাষ্ট্রদূত যিনি বিদেশে নিযুক্ত আছেন, তিনি জনগণের দাবির সাথে একাত্ম হচ্ছেন। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা ইশারা, এবং আমরা আশা করি যারা প্রজাতন্ত্রের কর্মচারীরা আছেন, যাদেরকে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, তারা এই সরকারের সাথে সহযোগিতা করা থেকে দূরে আসবেন। এটা অসহযোগিতার ডাক আছে। বাংলা আউটলুক বরাবরের মতো এই দুটো রিপোর্টই, শামীম ওসমানের ভেঙে যাওয়া এবং এই রাষ্ট্রদূত যে স্ট্যাটাস দিয়েছেন সেটা নিয়ে নিউজ করেছে, খুব চমৎকার নিউজ। বেলজিয়াম ও ইইউ নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতের শোষিতের পক্ষে অবস্থান। বাংলাদেশ সময় শুক্রবার সন্ধ্যায় যিনি রাষ্ট্রদূত আছেন ওনার নাম হচ্ছে মাহবুব হাসান সালেহ। নয় সেপ্টেম্বর উনি দুই আগস্ট সন্ধ্যায় লিখেছিলেন, নয় সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে অনুষ্ঠিত চতুর্থ জোট নিরপেক্ষ সম্মেলনে জাতির পিতা শেখ মুজিবুর রহমান তার ভাষণে বলেছিলেন, বিশ্ব আজ দুভাগে বিভক্ত, শোষক আর শোষিত, আমি শোষিতের পক্ষে। বাংলাদেশের রাষ্ট্রদূত দ্বিতীয়বার লেখেন, আমি শোষিতের পক্ষে। আমরা বুঝতে পারছি উনি এটা যখন লিখছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু বেলজিয়াম উনি ইইউতেও বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত। যদিও মুজিব শোষিতের পক্ষে ছিলেন, সেটা ক্ষমতায় আসার পর আমরা আসলে আর দেখি দেখি নাই, সে অনেক আলোচনা। কিন্তু যখন রাষ্ট্রদূত এই কথাটা লিখছেন, এই মুহূর্তে বাংলাদেশের শোষিত বা মজলুমকে, সেটা আমরা জানি, এবং তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন। আমরা তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, এবং এটারও একটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে, আমি ভিডিও শেষ দিকে এসে বলছি। বাংলা আউটলুকের যে নিউজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার আগে একটু বলে রাখি, আরেকটা নিউজ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ছে, জনাব ফজলে নূর তাপস, উনিও দেশ ছেড়ে পালাচ্ছেন। আমি এখনো নিশ্চিত না এটা এখনো ভেরিফাইড কিনা জানি না, তবে পালানোর কথা পালানোর কথা ওনাদের ওই পূর্ণ ক্ষমতায় থেকে পুলিশ মিলিটারি সব পক্ষে রেখে, রাস্তা ফাঁকা রেখে প্রধান বিচারপতিকে নামিয়ে দেওয়ার হ্যাডাম ট্যাডাম দেখাতে পারেন, কিন্তু এই জনগণের সামনে ফেস করার মতো সক্ষমতা এদের আর নাই। আর বহুবার বলেছি, আমি যদি আওয়ামী লীগ নেতা হতাম আমি এখন ভাগতাম। কেন? আমি তো আওয়ামী লীগ করেছি আসলে হালুয়া রুটি বাগানোর জন্য। থার্ড ক্লাস কতগুলো আদর্শ চেতনা ফেতনার কথা বলি তো আসলে মুখের কথা। আমাদের কাজ হলো এই তাপস কি পরিমাণ টাকা কামিয়েছে, কিভাবে কামিয়েছে বহু মানুষ জানে। মানে এনারা তো বিরাট লোক, বিরাট লোক, শুধু আওয়ামী নেতা না, শেখ পরিবারের সদস্য, তাদের বুঝিত পাড়ার টাউট বাটপাড়রা কোটি কোটি টাকা কামিয়েছে, তো সবার ভেঙে যাওয়াই জেনুইন। আমি পাড়ার টাউট হলেও পালাইতাম।
যাই হোক, জনাব শামীম ওসমান দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আমি আউটলুক থেকে পড়ি। নারায়ণগঞ্জের সংসদ সদস্য প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান তার পরিবার সদস্যদের নিয়ে থাইল্যান্ড চলে গেছেন। বাংলা আউটলুকের হাতে আসা নথিপত্র অনুসারে ত্রিশ জুলাই তিনি ও তার পরিবারের পাঁচ সদস্য থাইল্যান্ড গেছেন। পরিবারের অন্য সদস্যরা হলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ রেশমি ও নাতি জোহা ইফরাইম ওসমান। আরজিয়ান, মাই গড, খুবই টাফ নাম। যাই হোক, তারা ভেঙে গেছেন। এর আগে অবশ্য দুই একদিন তাকে একটু কথা বলতে শুনেছি, মানে বিরাট সাহসী, মানে নিজ এলাকায় একরকম রাজত্ব চালানো, নিজ এলাকায় যাকে তাকে পেটানো শুধু না, যাকে তাকে খুন করেও যার কিছু হয় না। আমি তোকে হত্যার কথা বলছি, এই পরিবার করেছে, কিছু আসে যায় না। এবং এই পরিবারের দায়িত্ব নিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী Sheikh Hasina. Can you remember সংসদে এত প্রতাপশালী একজন মানুষ ভেঙে গেলেন। উনি তো খেলতে চেয়েছেন, ওনার খেলা হবে, মানে রাজনীতিকে নোংরামিতে পরিণত করার লোক। এবং এই নোংরা স্লোগানটাও শুধু বাংলাদেশ না, এটা পশ্চিমবঙ্গেও ছড়িয়ে গিয়েছিল, খেলা হবে। এবং তার সাধারণ সম্পাদক সকাল সকাল সন্ধ্যায় খেলা হবে এর কথা বলেন। প্রশ্ন হচ্ছে, চলে গেলেন কেন তাহলে খেলা ছেড়ে? এত প্রভাব, এত প্রতিপত্তি, এত হ্যাডাম আপনার, একটু খেলতে থাকতে। জনগণ আপনার সাথে খেলতে চেয়েছিল, জনগণ যে কয়েকজনের সাথে স্পেসিফিকলি খেলতে চেয়েছে, এর মধ্যে কিন্তু জনাব শামীম ওসমান আপনি একজন। জনগণের সাথে একটু খেলা একটু দেখতাম আপনি কত খেলতে পারেন, কত খেলোয়াড়। ওই যে বললাম, নির্বিচারে খুন করতে পারে এমন একটা পুলিশ বাহিনীকে রেখে, নির্বিচারে খুন করতে পারে এমন একটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে রেখে এসব কথা বলা যায়। খুব ক্লিয়ারলি দেখা গেছে। আগেও পালিয়েছিলেন আপনি, আমরা দেখেছি। আপনাদের পালানো সুখকর হবে না, সেটা নিয়ে আরেকদিন কথা বলবো, আরেকবার কথা বলবো। তবে হ্যাঁ, পালানোই স্বাভাবিক, পালানোই স্বাভাবিক। এদের তথাকথিত সাহস সাহস কি আমরা খুব ভালো মতো জানি, খুব ভালো মতো জানি। এবং যে ভিডিওর কথা বলছিলাম সেখানেও অতি কিউ কিউ করে করা করে বলি না আমরা, যে একেবারে মিউ মিউ কিউ কিউ করে কথা বলছেন, ওখানে ছাত্রদের প্রতি অ্যাপিল জানাচ্ছেন, তাদের বাবা মাকে বলছেন ঘরে নিয়ে যাওয়ার জন্য। এবং বিকল্প কি আছে? ঠিক আছে, সরে যাবে শেখ হাসিনা, তাহলে বিকল্প কি? ওই তৃতীয় শ্রেণীর কথাটা। এসব প্রশ্নের জবাবও দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। আবার বলা যায় না, কথা নিয়ে বলতেও পারি। যাই হোক যাই হোক ওনার সাথে আমাদের খেলা আসলে হবে, এখানে হোক, দেশের বাইরের মাটিতে হোক, দেশের বাইরেও বাঙালিরা আছে, বাংলাদেশিরা আছে, তারা তার সাথে খেলবেন নিশ্চয়ই। যে কথাটা বলছিলাম, দুটো ঘটনার খুব গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে। যে রাষ্ট্রদূত তার পক্ষ পরিবর্তন করেছেন, উনি সাহসের কাজ করেছেন, উনি জনগণের সাথে এসেছেন, জনগণের সাথে উনি তার অবস্থান জানিয়েছেন। সাহস সংক্রামক, সাহস সংক্রামক। সুতরাং আমরা এক্সপেক্ট করব প্রজাতন্ত্রের অন্য যারা কর্মচারীরা আছেন, আমাদের যাদেরকে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, তারা সরকারি কর্মকর্তা কর্মচারী নন, তারা প্রজাতন্ত্রের কর্মচারী। সুতরাং এই সরকার যখন অন্যায়ভাবে যা তা করতে চায়, তার পক্ষে দাঁড়ানোর কোনো দায়িত্ব তাদের নেই, বরং সেটা পালন করা তাদের অপরাধ। তাদেরকে এই কারণে জনগণ বেতন দেয় না। সুতরাং সময় আছে এবং আমি আশা করি তার এই সাহস সংক্রমিত হবে। আবার শামীম ওসমানের জিনিসটা খুব ইম্পর্টেন্ট, বা যারা তাপসও যদি পালিয়ে থাকেন, ভয়ও কিন্তু সংক্রামক। মানে শামীম ওসমান পালিয়ে গেছেন, তাপস পালিয়ে গেছেন, এইরকম মেসেজ মানুষের সামনে।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু জাহিদুর রহমানের বক্তব্যটি শুনে আসলেন। তিনি যে বিষয়টি এখানে বোঝাতে চেয়েছেন বা যে কথাগুলো বলেছেন তার পরিপ্রেক্ষিতে আপনার মন্তব্য জানানোর সুযোগ এখানে রয়েছে। তার পাশাপাশি আপনারা জানেন যে সারা দেশব্যাপী কিন্তু আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। ঢাকার রামপুরা বাড্ডা এলাকাতে কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে শুরু করে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ছাত্ররা জমায়েত হচ্ছেন দেশের বিভিন্ন জেলাগুলোতে, বিশেষ করে রংপুর থেকে শুরু করে আরো অন্যান্য জেলাতে, রাজশাহীতে, চট্টগ্রামে ছাত্ররা ইতিমধ্যে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। এই ধরনের তথ্য কিন্তু মূলধারার গণমাধ্যম থেকে শুরু করে ইলেকট্রনিক এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াগুলোতে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলে এসেছে। তবে শামীম ওসমান সাহেব সপরিবারে বিদেশে যাওয়ার বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? তার পাশাপাশি বর্তমানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা যে কর্মসূচি, আগামীকাল থেকে আবারও কর্মসূচি যে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলন, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন? তার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটি বিষয়, সরকার পতনের ডাক দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের যে নয় দফা ছিল ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটাকে এক দফায় যে কনভার্ট করা, এক কথায় বলতে গেলে এই জিনিসগুলোকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন সেটি অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন করে কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছে। এখানে একশো আটান্ন জন সমন্বয় কমিটি দেওয়া হয়েছে, যেখানে আগে কমিটির সংখ্যা অনেক কম ছিল। আপনারা জানেন যে ছয় সমন্বয়ক ডিবি কার্যালয়ে কয়েকদিন আটক ছিলেন এবং তারপর তারা যখন ছাড়া পান, তার মধ্যে আসিফ মাহমুদ থেকে শুরু করে সার্জিস আলম, আব্দুল হাসনাত, তারা কিন্তু প্রত্যেকেই তাদের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে বারবার স্ট্যাটাস দিচ্ছিলেন যে লড়াই চলবে, বর্তমান সরকারের যে সকল দাবি তারা নয় দফা জানিয়েছে সে সকল দাবি আদায় না হওয়া পর্যন্ত এবং তাদের শেষ একটি ছাত্র, অর্থাৎ শেষ একটি ছাত্র কারাগারে বন্দী থাকা পর্যন্ত তারা তারা লড়াই থামাবে না, এই ধরনের অঙ্গীকার দিয়ে কিন্তু তারা ফেসবুকে পোস্ট করতে থাকেন। এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য আমরা অবশ্যই কমেন্ট বক্সে আশা করব। তার পাশাপাশি আপনাদের প্রতি আরেকটি বিনীত রিকোয়েস্ট করবো, সেটা হলো আপনারা যদি পরবর্তীতে আমাদের আপডেট সংবাদগুলো, অর্থাৎ বাংলাদেশে ঘটে যাওয়া সর্বশেষ আপডেট সংবাদগুলো সবার আগে জানতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।